আমি এখন আছি যশোরের ঝিকরগাছার গদখালী, যেটা ফুলের রাজ্য হিসাবে সবাই জানে। এই গদখালীকে বলা হয় বাংলার হল্যান্ড। এখানে নানা রকমের ফুলের চাষ করা হয়। অসংখ্য ফুল এখানে। আমি অবশ্য সব ফুলের নাম জানি না। সারি সারি ফুলের লাইন। এখানে কৃষকরা তার জমি পরিচর্যা করতেছেন। এক একটা করে শেড তৈরি করা হয়, শেডের ভিতরে করে এই ফুল চাষ করা হয়। নানা রকমের ফুল, সারি সারি ফুল ফুটে আছে। এটা একটা গোলাপ বাগান, অসংখ্য গোলাপ ফুটে আছে এই জায়গায়। ফুল আসলে দেখতে হলে আসতে হবে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। এই সময়টা বিশেষ করে 21শে ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডে আগে। এখন আমরা আছি একটা রজনীগন্ধা বাগানে। অসংখ্য রজনীগন্ধা ফুল উঠে আছে। এখান থেকে রজনীগন্ধার অনেক সুবাস আসতেছে।
আছে না
ভিতরে কিন্তু কম ঢোকা।
যখন হবে ও
পাতাই বলো না, এই জায়গাতে তো মাথা পুরো জুইরা পাতা হয়েছে।
হ্যাঁ, আমাদের তো গত বছর মাটি ছিল না, এবছর সে মাটি পাইছে।
নিচের ইয়া দেখছেন?
30টা।
না, এবার বাড়বে, ওর তো মাটি ছিল না।
এবার তো বাড়ছে, দেখলাম এবার বাড়ছে। পাতা হইতে তো বহু সময়ের ব্যাপার। পরে বললো যে পাতা পোতা কেটে দিতে হইব।
আমাকে পেয়ারা গাছটা কেটে দিতে হবে।